এক বিশ্ববিদ্যালয়ে দেখলাম একজন শিক্ষক কোরআন তেলাওয়াত তার ভালো লাগে নাই, কোরআন শুনতে পারে নাই, কোরআন শুনলেই নাকি তার গায়ের মধ্যে জ্বালা পড়া উত্তপ। প্রধানমন্ত্রীর পতনের পরে, সরকার পতনের পরে শিক্ষককে জোর করে পদত্যাগ করাইয়া এবং তাকে কোরআন তেলাওয়াত শোনাইয়া শোনাইয়া তাকে স্কুল থেকে পদত্যাগ করে বের করে দিলেন ছাত্ররা। যে কোরআন তুমি শুনতে পারো নাই, যে কোরআন তোমার ভালো লাগে নাই, তোমার পদত্যাগটা কোরআন তেলাওয়াতের মাধ্যমেই তারা করালো। জোরে কোন আলহামদুলিল্লাহ। আবার অনেকে বলতেছে এটা নাকি ঠিক হয়নি। অনেকে কি বলে, এটা নাকি ঠিক হয়নি। ঠিক হওয়া না হওয়ার বিষয় কি? 95% মুসলমানের দেশে প্রত্যেকটা কাজ হবে কোরআন মোতাবেক, প্রত্যেকটা উদ্বোধন হবে কোরআন দিয়া, প্রত্যেকটা কার্যক্রমের শুরুতে কোরআন বাধ্যতামূলক থাকবে। এটা 95% মুসলমানের দেশে এটা সাংবিধানিক দাবি, কোরআন ছাড়া কোনো কথা নাই। প্রত্যেকটা কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় কোরআন চালু করতে হবে। ক্লাসের শুরুতে প্রত্যেকটা দিন ক্লাস শুরু করার পূর্বে কোরআন তেলাওয়াত দিয়ে কোরআন স্কুলের ক্লাস শুরু হবে। কত সুন্দর হবে না? ক্লাসের শুরুতে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হবে, এরপরে আবার শেষে দরুদ শরীফ পড়ে ক্লাস শেষ হবে কোরআন সুন্নাহ মোতাবেক। প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিতে কোরআন শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক ক্লাস আলাদা চালু করতে হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে সব কিছু হবে, কোনো কিছু বাকি থাকবে না ইনশাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, কোরআন যতই শুনবেন ততই আপনার ইমান মজবুত হয়ে যাবে, অন্তর খুলে যাবে। যদি মনোযোগ সহকারে আপনি কোরআন শ্রবণ করতে পারেন, আপনার দিলটা খুলে যাবে। সম্মানিত মুসলমান ভাইরা আমার।